প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Double Leaves Agro তে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা Double Leaves Agro তে ধানের প্রকল্প নিয়ে কাজ করছি। আমরা প্রতি বছরই ধান চাষ করে থাকি, এবারও ধান চাষ করেছি। আমরা 150% জমির উপরে বছরে দুইবার ধান চাষ করে থাকি। ফলে পারিবারিক যে বাৎসরিক ধানের চাহিদা আছে সেটা মিটিয়ে বাকি অংশটুকু বাজারে বিক্রি করে দিই, আর যতটুকু খড় পাই সেটা গরুর খাদ্য হিসেবে কাজে লাগে। agro মানে কিন্তু শুধু খালি আপনি পশু পাখি লালন পালন করবেন এমনটা নয়, ছোট ছোট অনেক প্রজেক্ট করতে হবে। যেমন আমরা ধানের প্রজেক্ট করি, আমরা পেঁপের প্রজেক্ট করি, লেবুর প্রজেক্ট, কলার প্রজেক্ট, ভুট্টার প্রজেক্ট, মাছের প্রজেক্টও করে থাকি। ফলে ছোট ছোট প্রজেক্টের কারণে সারা বছরই কিছু না কিছু বিক্রি করা হয়, ফলে farm টা রানিং থাকে এবং এখান থেকে যে প্রফিটগুলো আসে বছর শেষে যোগ করলে একটা ভালো প্রফিট আপনার হাতে এসে পৌঁছায়। এই কারণে আপনার খামারে অথবা agro তে কোনোভাবে কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না। ছোট ছোট প্রজেক্ট করতে হবে যেটা আপনাকে farm টাকে রানিং করে রাখবে। আমাদের সাইনবোর্ডটা বানানো হয়ে গেছে ধান প্রকল্প, এখন এটা আমরা একটা বড় কাঠের সাথে সেট করব। যেটা বলছিলাম, যদি অল্প একটু জায়গা থাকে, এইটার মধ্যে দুটো মরিচ গাছ যদি রোপণ করা যায়, দুটো মরিচ গাছই আপনি রোপণ করবেন, কিন্তু জায়গা ফাঁকা রাখবেন না। যখন আপনি ছোট ছোট প্রজেক্টগুলো করবেন, দেখবেন যে farm টাও অনেক সুন্দর হচ্ছে এবং আপনারও অনেক প্রাণবন্ত লাগবে, farm টা অনেক সুন্দর লাগবে। আমাদের সেট করা হয়ে গেছে। এখন এই যে হচ্ছে আমাদের ধানের প্রকল্প, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ধান গাছগুলো এবার, এবং অনেক বড় একটা প্রকল্প আমাদের। বছরে আমরা প্রায় 50 থেকে 60 মণ ধান পেয়ে থাকি এখান থেকে, এবং এবারের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আশা করছি আরও ভালো ধান পেতে পারি এবারে ইনশাআল্লাহ এখান থেকে। এই যে double leaves agro paddy project বা ধান প্রকল্প, আমাদের ইচ্ছা হচ্ছে প্রত্যেকটি প্রকল্পের সামনে আমাদের এমন একটা সাইনবোর্ড থাকবে। পুরো প্রজেক্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের দেশের কিন্তু চাষাবাদ অনেক সহজ এবং কি মাটি অনেক উর্বর, চাইলেই ভালো চাষাবাদ করা যায়। সুতরাং যারাই agro করছেন আপনারা চাষাবাদে থাকবেন। এত সুন্দর দেশে সুন্দর চাষাবাদটা অবশ্যই করতে হবে। কথায় আছে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলে আমাদের দেশ সকল দেশের রানী এবং আমরা এই দেশে জন্মগ্রহণ করতে পেরে অনেক গর্বিত। এই মাটির সাথে কাজ করতে করতে, প্রকৃতির সাথে কাজ করতে করতে প্রকৃতির প্রেমে অনেকভাবে পড়েছি এবং এই করতে করতে জীবনের সৌন্দর্য খুঁজে পেয়েছি। এর চেয়ে সুখী হওয়ার আসলে আর কিছু নেই। এইভাবে করতে করতে যদি জীবনের শেষ প্রান্তে জীবনের শেষ পৃষ্ঠাটুকু লিখে এই বিশাল মহাকাশে মিশে যায়, কখনো দুঃখ থাকবে না। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, কৃষির সাথে থাকুন, কৃষিকেই ভালোবাসুন। ধন্যবাদ।